ষোলোই এপ্রিল জলপাইগুড়ি জেলায় দাঁড়িয়ে গোষ্ঠী সংঘের ঘটনা নিয়ে রাজ্যবাসীকে ফের সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল যাতে সবাই সতর্ক থাকে, কেউ যাতে কোনোভাবেই কোনো প্ররোচনায় পা না দেয়, তার জন্য এদিন আবারও আবেদন রাখেন মুখ্যমন্ত্রী জলপাইগুড়ির সভা মঞ্চ থেকে। বিশেষ করে সংখ্যালঘুদের কাছে তার আবেদন, রামনবমীর দিন বিজেপি অশান্তি করতে পারে, সংখ্যালঘু ভাইয়েরা অশান্তি বাড়তে দেবেন না, কেউ দাঙ্গা করতে দেবেন না, আমরা দাঙ্গা চাই না, শান্তি চাই। আমি জানি বিজেপির প্ল্যান আছে দাঙ্গা বাঁধানোর, উনিশ তারিখ ভোট হবে, সতেরো তারিখ দাঙ্গা করার প্ল্যান করে অনেকদিন আগেই করে রেখেছে। ওইসব দাঙ্গা করে ভোট দখল করবে, তারপর দেশ বেচে দেবে। আমি হাত জোর করে সংখ্যালঘু সংখ্যা গুরুদের বলছি, কেউ দাঙ্গা করতে দেবেন না।
আগামীকাল পাঁচটা পর্যন্ত প্রচার আছে আপনাদের এই তিনটে কনস্টিটুয়েন্সিতে। আমি বলে যাই, বিজেপির প্ল্যান আছে দাঙ্গা করার অনেক জায়গায়, কেউ দয়া করে দাঙ্গাতে পা দেবেন না। সব ধর্মই আমাদের ধর্ম, সব উৎসবই উৎসব আমাদের। বিজেপি এটা নিয়ে বাড়াবাড়ি করে, তার কারণ অনেকদিন আগেই উনিশ তারিখ ইলেকশন বলে সতেরো তারিখ মানে দাঙ্গা করার প্ল্যান করে রেখে দিয়েছে। আমরা দাঙ্গা চাই না, আমরা শান্তি চাই। ও দাঙ্গা করে ভোট দখল করে নেবে আর দেশটাকে বিক্রি করে দেবে। সংখ্যালঘুদের কাছে আমি হাত জোর করে বলবো, সংখ্যাগুরুদের কাছে আমি হাত জোর করে বলবো, কোনো দাঙ্গা কাউকে করতে দেবেন না।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই মন্তব্যের অভিযোগ তুলে মেদিনীপুর কোতোয়ালি থানায় বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বুধবার বিকেল সাড়ে চারটে নাগাদ মেদিনীপুর কোতোয়ালি থানায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে উপস্থিত হন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। থানায় কর্তব্যরত পুলিশ অফিসারকে নিয়ে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর রিসিভ করতে বলেন, আর তা নিয়ে বাক বিতণ্ডা হতে দেখা যায়। থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার এফআইআর নিতে অস্বীকার করলে ক্ষুব্ধ অগ্নিমিত্রা পাল সহ দলীয় কর্মী সমর্থকেরা থানার বাইরে এসে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায়।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। একটা এফআইআর করতে গেলে আন্দোলন করতে হয়। আজকে যদি একজন বিধায়িকা, একজন ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থীর সাথে এটা হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের গ্রামের গরিব মানুষের সাথে কি হয়। আজকে ডিউটি অফিসার তিনি বলছেন আপনার এফআইআর নেওয়া যাবে না যতক্ষণ না আইসি আসবে। তাহলে ওনাকে বসিয়ে রেখেছেন কেন মাইনে দিয়ে? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে, কেন বসিয়ে রেখেছেন? আপনারা তো এফআইআর নেন না, আর আজকে আন্দোলন করে রিসিভ করেছে। আর এর আগামী দিনেও কিভাবে কি করতে হয় সেটাও ভারতীয় জনতা পার্টি জানে আর অগ্নিমিত্রা পাল জানে।
মুখ্যমন্ত্রীর নামে এফআইআর শেষ।
একদম। আজকে আইসি বলছেন মিস্টার মহাপাত্র, উনি কোন পুলিশের কোন নিয়ম পড়েছে জানি না, উনি বলেছেন প্লেস অফ আকারেন্স কোথায় ঘটনার, আমি বললাম কুচবিহার। বললো জানেন না যে পুলিশের আইপিসির নিয়মে নাকি অন্য থানা থেকে করা যায় না। আমি দেখুন সাধারণ মানুষ, নূপুর শর্মার যখন ঘটনা হয়েছিল তখন সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন থানা থেকে নূপুর শর্মার নামে কেস করা হয়েছিল, হয়েছিল তো তখন হয়েছিল। কিন্তু এখন মুখ্যমন্ত্রী যদি বলেন হিন্দুরা রামনবমীর মিছিল থেকে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে, তাহলে মুখ্যমন্ত্রীর নামে এফআইআর হবে না কেন? হতেই হবে, আলবাত হবে, তাই হয়েছে।